আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে চলে এসেছি একটা নতুন ডেস্টিনেশন dhablat। এই dhablat একটা সমুদ্র তট। গঙ্গাসাগর থেকে টোটো নিয়ে মোটামুটি 200 থেকে 250 টাকা ভাড়া নেবে আপনাদের কাছ থেকে। চলে আসবেন এখানে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে রয়েছে মনসা মন্দির, এছাড়াও রয়েছে বৈষ্ণবদের একটি পরম তীর্থ, বিশাল করে বৈষ্ণব মন্দির রয়েছে। আসুন দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সমুদ্রের জল পুরো ইট দিয়ে বাঁধানো ছিল এলাকা। সমুদ্রের জলের, সমুদ্রের ঢেউয়ে পুরো এলাকা যত ইট ছিল সব পাড়ে নিয়ে চলে এসেছে। পুরো যেদিকে দু চোখ যাচ্ছে, যত দূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে ইট পড়ে আছে। এই ইটগুলো কিন্তু সব বাঁধানো ছিল, সমুদ্র পাড় বাঁধানো ছিল, সব ইট পাড়ে চলে এসেছে। আস্তে আস্তে এগোচ্ছি সমুদ্রের দিকে। প্রতি বছর ভাদ্র মাসে সারাসারির গণে এই সমুদ্র ভেঙে যায়, ভেঙে ভেতরে জল ঢুকে যায়, গ্রামের ভেতরে গ্রাম ভেঙে একদম জল ঢুকে যায়, পুরো গ্রাম অনেক বাড়ি নিশ্চিহ্ন হয়ে গেছে। সেগুলো আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। দেখুন এখন সমুদ্র কত শান্ত। এই সমুদ্রই আবার গণের সময় অমাবস্যা পূর্ণিমার গণ আছে, দেবা সারাসারির গণ আছে, এইসব গণে তখন আবার সমুদ্র ফুলে ফেপে ওঠে।
চলে আসলাম খুব জাগ্রত এক মনসা মন্দিরে। এই মনসা মন্দিরে প্রতি মঙ্গল শনিবারে ভোগ দেওয়া হয়। এলাকার মানুষজন তাদের এক একজনের এক একদিন পালা থাকে, তারা পালা করে এক একদিন এখানে পুজো দেন এবং ভোগও দিয়ে থাকেন। মন্দিরটি কম বেশি 100 বছরের পুরনো। এই মন্দিরে লোকাল গ্রামবাসী যারা আছেন তারা বললেন আগে খুব সাড়ম্বরে পুজো হতো, এখন অত সাড়ম্বরে না হলেও বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, তখন পালা কীর্তন হয়, মা মনসার গান হয় ভাদ্র মাসে, সারা মাসব্যাপী শ্রাবণ ভাদ্র মাসে। এছাড়াও এখানে ঠাকুরমশাই দুবেলা পুজো করেন, পুজো করে এখানে প্রসাদ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। মন্দিরের সামনেই রয়েছে একটি বাগান। বাগানে ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে আছে, না দেখলে বিশ্বাস করা যায় না। আর দেখতে গেলে তো ধবলাটে অবশ্যই আসতে হবে। এখানে সিমেন্ট দিয়ে ঠাকুর দেবতার মূর্তি, বিভিন্ন পশু পাখির মূর্তি বানানো হচ্ছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। সামনেই রয়েছে আমাদের নিতাই নিমাইয়ের মূর্তি। এছাড়াও রয়েছে প্রজাপতি, বাজ, হাঁস, সিংহ, এসব মূর্তি। প্রচুর পরিমাণে ময়ূরও দেখতে পেলাম, ময়ূর তৈরি করে রাখা রয়েছে। যেহেতু এখানে হাঁস, সাপ, সাপ জানেন মনসার বাহন, সাপও রয়েছে। এছাড়া বিভিন্ন ঠাকুরের মূর্তিগুলো তৈরি করে রেখে দেওয়া রয়েছে, এখনও রং হয়নি। আগে যেগুলো দেখেছিলাম ওগুলো সবই রং হয়ে গেছে। শঙ্খ টঙ্খ সবই রয়েছে, বাবা লোকনাথের, গণেশ ঠাকুরের সব মূর্তি রয়েছে, রামপ্রসাদ, শ্রীকৃষ্ণ, নাড়ুগোপাল, হনুমানজি, মা সারদা, বিবেকানন্দ, কে নেই, গরুর পাখি থেকে আরম্ভ করে মহাদেবের মূর্তি সবই রয়েছে।
সুন্দরবনের একটা জিনিস লক্ষণীয়, এখানে কিন্তু যত প্রত্যন্ত গ্রাম সেখানেও কিন্তু দেখুন পিচ ঢালা রাস্তা, রাস্তাঘাট খুব সুন্দর করে দিয়েছে, রাস্তার দুপাশে গাছপালা লাগিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। খেজুর গাছে পাকা খেজুর, এই একটা রয়েছে, আবার পাশে এই যে একটা রয়েছে, পাকা পাকা খেজুর, একদম প্রচুর পরিমাণে খেজুর হয়ে রয়েছে, পাকা খেজুর ভর্তি। বললাম না, পুরো অঞ্চলটা দেখুন পুরো গাছে গাছে ভর্তি, দেখতেও ভালো লাগে। কারুকাজ দেখলে আরো চোখ জুড়িয়ে যায়। সাথে সামনেই রয়েছে একটা বড় সরোবর, চারিদিকে পাঁচিল ঘেরা রয়েছে। জায়গাটার নাম dhablat পুরুষোত্তমপুর। এটা হচ্ছে এখানকার সাগরের 7 নম্বর অঞ্চল। কত জায়গা দেখুন, আসলে এখানে তো জায়গার অভাব নেই, প্রচুর জায়গা। এটা বিঘা না, একরের পর একর জমি পড়ে আছে, বিস্তীর্ণ অঞ্চল নিয়ে জায়গাটা। আমাদের টোটো চালক দাদা, আজকে ওনাকে অনেক ধন্যবাদ, দাদা আমাকে নিয়ে আসলেন, বললেন দেখুন এখানে এই জায়গাটা অনেক দিনের মন্দিরটা না দাদা?
এটা পুরনো মন্দির।
পুরনো মন্দির। ঠিক আছে, খুব ভালো লাগলো। এটা হচ্ছে dhablat অঞ্চলের বৈষ্ণব মন্দির। এটা হচ্ছে মূল ফটক।
কত সুন্দর কারুকার্য দেখুন, এরকম কারুকার্য আমরা বিষ্ণুপুরে দেখতে পাই। সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম dhablat অঞ্চল কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আমাদের ভারতবর্ষ সত্যি একটা আশ্চর্য। কত সুন্দর মন্দিরটা দেখুন। আজকে সময় নেই, ফিরে যাচ্ছি, অন্য একদিন আবার এসে ভালোভাবে এই মন্দির দর্শন করব। কত সুন্দর কারুকার্য, কত সুন্দর। আমরা পাঞ্জাবে দৌড়াই গোল্ডেন টেম্পলের জন্য, কিন্তু একটা অজ গ্রাম, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম, কত সুন্দর কারুকার্য করা রয়েছে, এ দেখে যেন ফুরাবে না। চারিদিকে যেদিকে তাকাচ্ছি হাতের কাজের, এত সুন্দর হাতের কাজ। আবারও বলি, জায়গাটার নাম হচ্ছে dhablat, পুরুষোত্তমপুর। যেহেতু আমার সময় নেই, তাই বেশি সময় নেই বলে আজকে আপনাদের দেখাতে পারলাম না। পরে আরেকবারে সেই মন্দির দর্শন করবো অবশ্যই। খুবই সুন্দর, খুব সুন্দর মন্দির, পুরো মার্বেল দিয়ে। সামনে শিব পার্বতীর, শিব ঠাকুরের মূর্তি রয়েছে, একদিকে শিবের মূর্তি। খুব সুন্দর মন্দির। টোটো করে আমি এই dhablat অঞ্চল ঘুরলাম, দাদা চেমাগুড়ি সব ঘুরিয়ে নিয়ে আসলেন খুব, কিন্তু আমার সময় খুব কম ছিল বলে সব জায়গায় যাওয়া হলো না। দাদা আপনার নাম বলুন,
আব্দুল রশিদ।
ফোন নাম্বারটা বলুন।
7029525225।
দাদা নাম্বার বলে দিলেন, যদি আপনাদের দরকার পড়ে আপনারা সাগর অঞ্চলে এসে ওনার খোঁজ করবেন। কচুবেড়িয়া না, সাগর বাস স্ট্যান্ডে ওনাকে পেয়ে যাবেন।
বেনুমান ঘাটে, বেনুমান ঘাটেতেও পেয়ে যাবেন।
হ্যাঁ, 2 নম্বর ঘাটেও পেয়ে যাবেন ওনাকে। ওখান থেকে ঘুরে নেবেন, ওনাকে দরদাম করে ঘুরে নেবেন, খুবই কমের মধ্যে উনি ঘুরিয়ে দেবেন আপনাদের।
অতি অল্প পয়সার মধ্যে ভালোভাবে ঘোরার জন্য খুব ভালো জায়গা হচ্ছে এই dhablat অঞ্চল। যদি আপনারা পারেন অতি অবশ্যই এসে একবার ঘুরে যাবেন। এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে।